হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhidasvlog অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই দেখো মাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো উঠোনে আমরা মাটি ভরেছি, ট্রাক্টর করে নিয়ে এসছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো। আর আমাদের উঠোনে দেখো মাটি গলা চাড়াচ্ছে। আমাদের পাশের বাড়ি একটা কাকাকে বলেছি যে আমার মাটিগুলো ছাড়িয়ে দাও, কেননা তোমাদের দাদা ভাই নাই, আর এতগুলো মাটি তো আমি তো চাড়াতে পারবো না, উঠোনে ফেলতে পারবো না, সেই জন্য কাকাটাকে বলেছি, তাই মাটি ছাড়িয়ে দিচ্ছে। আর দরজাটা ভুলে গেছি বন্ধ করতে, জানো দরজাটা বন্ধ করি নাই, সেই জন্য দেখো ধুলোগুলো ঢুকেছে, ধুলোগুলো ঢুকেছে বলে দেখো পোছা লাগাবো। আর পোছা না লাগালে দেখবে বালি কিরকির করবে। আর আমাদের উঠোনটা এখনও মানে পাকা হয়নি, সেই জন্য দেখো ধুলো বালি গেলা বেশি আসে। আর বারে বারে মানে পোছা লাগাই যত তত মনে হয় ধুলো বালি চলে আসছে। আর সেই জন্য অনেকটা নিচু ছিল আমাদের উঠোনটা, ওই জন্য আমি মাটি দেখলাম এই টাইমে মাটি ভরে নি, তাই উঠোনে মাটি ভরে নিলাম ট্রাক্টর করে। আর দিয়ে ঘরগুলোই দেখো সকালে মোছা হয়নি, কেননা দেখছি মাটি ভরলে এমনিতে ধুলো হবে, সেই জন্য দেখো এখন পোছা লাগাইছি। আর পোছায় দেখো অর্ধেক লাগানো হয়েছে, প্রথমে ঘরগুলো লাগিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। বারান্দাতে এবার পোছা লাগাইছি। আর যতই পোছা লাগাইছি ততই মনে হচ্ছে যেন কাদা ধুলো বালি বেরোচ্ছে। আর বন্ধুরা, ঘর তো রোজই মোছা হয়, আর রোজই দেখো ধুলো বালি নোংরা হয়ে থাকে, রোজকার কাজ। আর আমি ভাবলাম আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, এই ভিডিওটাও শেয়ার করি, আর তোমরা সবাই পুরো দেখো প্লিজ বন্ধুরা। এ দেখো আমার সাথে কথা বলতে ঘরগুলো মোছা হয়ে গেল। আর এই দেখো বাইরে ভীষণ ভালো রোদ উঠেছে, হাওয়া দিচ্ছিল সকাল থেকে, দেখে মনে হচ্ছে রোদ হবে না, কিন্তু ভীষণ জোরে রোদ উঠেছে। সকালবেলাতেই আমার গেটটা খুললে রোদ চলে আসে। এ দেখো আমার ঘরগুলো মোছা হয়ে গেছে, প্রথমে তোমাদেরকে বললাম। এবার বারান্দা বাকি ছিল, বারান্দাটা মুছে নিলাম। এই বারান্দা মোছার পরে দেখো রান্নাঘরে মুছবো। আর রান্নাঘরটা লাস্টে মুছি, কেননা সব রাতে একটু এসে পড়ে থাকে, ওই জন্যে সবারই লাস্টে রান্নাঘরটা পোছা লাগাবো। এ দেখো নিচে যে মেঝেগুলো ছিল সব পোছা লাগালাম। আর আমাদের সাইডটা কালো রং দেওয়া আছে বলে বেশি ধুলো জমে যায়, আর বোঝা যায় পটপট করে যে ধুলোগুলো জমেছে। এই দেখো আমার পোছা লাগানো হয়ে গেল। আর বন্ধুরা, ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে thank.